ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী শাহরিয়ার আলম সাম্য হত্যাকাণ্ডের ঘটনায় তিনজনকে গ্রেফতার করেছে আইন শৃঙ্খলা বাহিনী। পুলিশ জানিয়েছে, ঘটনাস্থলে আসামিরা মাদক সেবন করে ফেরার পথে এই হত্যাকাণ্ড ঘটিয়েছে। এদিকে সংগঠনের আর একজন নেতাকর্মী হত্যাকাণ্ডের শিকার হলে সরকার পতনের আন্দোলনের হুঁশিয়ারি দিয়েছে ছাত্রদল। সুষ্ঠু তদন্ত করে খুনিদের সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করা সহ স্বরাষ্ট্র উপদেষ্টা, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসি ও প্রক্টরের পদত্যাগ দাবি করেছেন ছাত্রদল নেতারা। শহীদুল্লাহ রাজু রিপোর্ট।
মেধাবী শিক্ষার্থী শাহরিয়ার আলম সাম্য হত্যাকাণ্ডের ঘটনায় বিক্ষোভ, মিছিল আর সমাবেশে উত্তাল ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস। বুধবার সকাল থেকে টিএসসি, ভিসি চত্বর, কলাভবন সহ বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন প্রান্তে খণ্ড খণ্ড বিক্ষোভ মিছিল করেন জাতীয়তাবাদী ছাত্রদলের নেতাকর্মীরা। বেলা বারোটায় সংগঠনের কেন্দ্রীয় সভাপতি ও সাধারণ সম্পাদকের নেতৃত্বে মিছিল নিয়ে উপাচার্যের বাসভবনে যান ছাত্রদলের নেতাকর্মীরা। উপাচার্যের বাসভবনের সামনে বিক্ষোভ শেষে সংক্ষিপ্ত সমাবেশে ছাত্রদলের নেতারা এ ঘটনায় ষষ্ঠ উপদেষ্টা, উপাচার্য ও প্রক্টরের পদত্যাগ দাবি করেন।
যদি আগামীতে এই রাজধানী ঢাকা সহ সারা বাংলাদেশে একজন ছাত্র দলের নেতা কর্মী আক্রান্ত হয় এবং ইন্টারিম সরকার যদি কোনো ব্যবস্থা না নেয়, আমরা সরাসরি সেই সরকারের পতনের দাবিতে ছাত্রদল রাজপথে নামবে। আমরা কোনো ছাড় দিয়ে কথা বলবো না, আমরা কোনো রক্ত চোখকেও ভয় করি না।
জোহরের নামাজের পরে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় মসজিদে সাম্যের জানাজার নামাজ হয়। বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন বিভাগের শিক্ষার্থী, ছাত্রদলের নেতাকর্মী ছাড়াও অংশ নেন শিক্ষকরা। এদিকে সাম্য হত্যাকাণ্ডের পর মঙ্গলবার রাতেই অভিযানে নামে পুলিশ।
শেরে বাংলানগর এলাকায় অভিযান পরিচালনা করে ঘটনার সাথে জড়িত, প্রত্যক্ষভাবে জড়িত তিনজনকে ইতিমধ্যে গ্রেফতার করা হয়েছে। তারা তিনজনে বহিরাগত এবং তারা এখানে কি উদ্দেশ্যে এসেছিল সেটাও আমরা খতিয়ে দেখছি। আশা করি খুব দ্রুততম সময়ের ভিতরে ঘটনার সাথে জড়িত অন্যান্য অপরাধী যারা রয়েছে তাদেরকে আমরা গ্রেফতার করতে সক্ষম হব।
হত্যাকাণ্ডের ঘটনায় সাম্যর বড় ভাই শাহবাগ থানায় মামলা করেছেন। Shahidullah Raju, Channel I, Dhaka.